অল্প জায়গায় কম খরচে আধুনিক ডিজাইনের একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুদেরকে জানাচ্ছি আপন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই সুন্দর আকর্ষণীয় ছোট্ট একটি বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আজকের এই বাড়িটিতে এখনও কাজ চলমান আছে, সেই ভিডিওটি সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। কন্টিনিউ করলে অবশ্যই ভিডিওতে বলে দেওয়া হবে এই বাড়িটি করতে কত টাকা খরচ হচ্ছে এবং কি কত টাকা খরচ হয়েছে এবং কি কাজটি কীভাবে করা হয়েছে, সকল বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আর তার আগে একটি কথা বলে রাখি, যারা এখনও আমাদের Apon Construction চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে আমরা ভিডিওটি শুরু করি। চলুন আমরা এখানে এন্ট্রি পয়েন্টে যদি আমরা যদি ঢুকি, মিডল স্পেসে একটি ফোর্স দেওয়া আছে ছোটোখাটো করে, আর ফোর্সের পাশ দিয়ে আমরা যদি মিডল স্পেসে হাঁটি, হাঁটার পরে আমরা এখানে পাবো একটি সিঁড়ি, আর সিঁড়ির পাশেই আমরা একটি ড্রয়িং রুম পাবো। ডাইন পাশে যদি আপনি যান লক্ষ্য করেন একটি ড্রয়িং রুম পাবো। এখানে একটি ড্রয়িং রুম করা হয়েছে খুবই সুন্দর আকর্ষণীয় করে, আলো বাতাস সকল কিছু থাকবে। এখানে মেহমান নিয়ে বসার মতো, গেস্ট নিয়ে বসার মতন একটি জায়গা। আর এটার সামনেই আপনারা পাবেন একটি ব্যালকনি বারান্দা। আর আপনারা লক্ষ্য করছেন যে আমাদের এখনো কাজটি চলমান আছে, প্লাস্টার ফিনিশিং এর কাজগুলো চলতেছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকল সময় প্র্যাকটিক্যালি ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি এবং কি ড্রয়িং ডিজাইনগুলো তুলে ধরার আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, লক্ষ্য করবেন একটি বাড়ি নির্মাণ করতেছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, আপনি স্বপ্নের বাড়ি নির্মাণ করতেছেন, কিন্তু আপনি এই সামান্য একটু টাকা, সামান্য একটু ভুলের জন্য দেখা গেছে বাড়িটি নষ্ট হচ্ছে। সেই বিষয়গুলো একটু লক্ষ্য করে বাড়িগুলো নির্মাণ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা ভিডিওগুলো আপনারা লক্ষ্য করবেন, ফিনিশিং কাজের ফিনিশিংগুলো লক্ষ্য করবেন। সকল কথা বলা লাগে না, আপনারা একটু লক্ষ্য রাখবেন যে কাজের ফিনিশিংগুলো কেমন হচ্ছে, আর এখানে ইটের গাঁথনিগুলো কেমন, এখানে প্লাস্টারটা কেমন হচ্ছে, এখানে পিলারগুলো কেমন হচ্ছে, সকল কিছু একটু লক্ষ্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি একটি কথা বলে রাখি, যারা একটি বাড়ি করতে চাচ্ছেন অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে একজন ভালো কন্ট্রাক্টরকে দিয়ে, ঠিকাদারকে দিয়ে কাজটুকু করিয়ে নেবেন। সেই ক্ষেত্রে আপনারা আসলে লাভবান হবেন। আর একটি আরও একটি কথা বলে রাখি, প্র্যাকটিক্যালি যে আমরা যে জিনিসগুলোর মুখোমুখি হচ্ছি ইদানিং প্রায় আমরা দেখতেছি অনেক মালিক পক্ষ আমাদেরকে ডাকতেছেন, আর আমরা যাওয়ার পরে দেখতেছি যে এখানে কন্ট্রাক্টরের সাথে আপনারা বাঁধছেন, কন্ট্রাক্টরের সাথে আপনাদের কোনো যায় ঝামেলা হচ্ছে, সেই বিষয়গুলো আমরা একটু লক্ষ্য করি। সম্মানিত ভিউয়ার্স, আমি আসলে কথাগুলো অন্যদিকে নিচ্ছি, আপনারা একটু ভিডিওগুলো লক্ষ্য করবেন।
আপনাদের সাথে বেঁধে যাচ্ছে কন্ট্রাক্টরের সাথে। কারণ এই জন্যই ঠিকাদারের সাথে আপনাদের সাথে বাঁধছে, যেহেতু আপনারা ঠিকাদারকে কম রেটে কাজ দিয়েছেন, আর ঠিকাদার ওই কাজটুকু কম রেটে করার কারণে আপনাদের সাথে চুরি করতেছে এবং কি কাজগুলো বরাবর করে করতেছে না বিধায় আপনাদের সাথে বাঁধছে। যখনই কেউ কম রেটে কাজটুকু নেওয়ার চেষ্টা করবে তখন বুঝতে হবে যে সে এখানে কোনো না কোনোভাবে ফোসানোর জন্য কোনো না কোনোভাবে আপনার ক্ষতি করবে। কারণ হলো সে তো বাড়ি থেকে জায়গা বিক্রি করে আসে, আপনার এই টাকাগুলো ড্যামারেজ দেবে না। কারণ এখন বর্তমান রানিং বাজার দর যদি আপনি হিসাব করেন, একজন লেবার কত টাকা আসতেছে, কত টাকা একজন মিস্ত্রি বিল কত টাকা আসতেছে সবাই জানেন। তো কম বেশ করে আপনি যদি তাকে যদি একটু প্রফিট যদি না থাকে তাহলে একজন ঠিকাদার কীভাবে চলবে, তার এখানে সামান ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করতেছে। তো সেই বিষয়গুলো লক্ষ্য রেখে একজন ভালো ঠিকাদারকে দিয়ে কাজ করাবেন, তাকে ভালো একটি এই মজুরি দেওয়ার চেষ্টা করবেন। ভালো মজুরি যদি পায় তাহলে আপনার কাজটুকু অ্যাকুরেট হবে। আর আপনি বিল্ডিং নির্মাণ করতেছেন, একটি বিল্ডিং আপনার সর্বক্ষণ আপনি একটি বিল্ডিংয়ের দিকে নজর রাখবেন, যাতে করে একটি বিল্ডিং একদিনে দুদিনে একটি বিল্ডিং নষ্ট হচ্ছে হচ্ছে না। একটা বিল্ডিং আপনি একদিন দুদিনের জন্য করতেছেন না, আপনি এখানে ইনভেস্ট করতেছেন লক্ষ লক্ষ টাকা, এবং আপনার এখানে একটি স্বপ্ন, এখানে একটি ইচ্ছা আপনার এখানে রয়ে গেছে। সেই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনারা কাজটুকু অ্যাকুরেটে করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। যাকে দিয়ে কাজ করাচ্ছেন কাজটুকু লক্ষ্য রাখবেন। আর সেজন্য বলি একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন, পরামর্শ করে একটি ড্রয়িং তৈরি করে এরপরে আপনি কাজটুকু ওনাদেরকে দিয়ে তদারকি করাবেন। তাহলে সেক্ষেত্রে কোনো ঠিকাদার একজন ইঞ্জিনিয়ারের সাথে কখনো কোনোভাবে এই কাজ নিয়ে কোনো কিছু করার মতো কোনো সাহস পাবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনিও কাজটুকু বরাবর করে পাবেন। এখানে আপনি যদি লক্ষ্য করেন এই কাজটুকু একটু ফলো করবেন যে এখানে গাঁথনিগুলো অ্যাকুরেট হয়েছে কিনা। এই যে আমরা একটা গাঁথনি করি, এখানে একটি পিলার কলাম করতেছি, এখানে গ্রেড বিম করতেছি, ছাদ বিম করতেছি, এই এই ভিডিওগুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। অসংখ্য ভিডিও ইউটিউবে এখন দেওয়া আছে, আমার চ্যানেলে আছে, অন্য অন্য চ্যানেলে আছে, সকল চ্যানেলে আছে, অসংখ্য ভিডিও দেওয়া আছে। আপনারা ভিডিওগুলো একটু লক্ষ্য করবেন যে আসলে আমাদের কাজটুকু কেমন হচ্ছে, সকলের কাজটুকু কেমন হচ্ছে, কিভাবে কাজ করতে হয়। যেমন আমার এখানে একটি ফ্লোরে কাজ চলতেছে, ভালো করে মাটিটুকু চিপিং করতে হবে, মাটি দুর্মিজ ব্যবহার, আপনাদের কি বলে জানি না, এখানে দুর্মিজ ব্যবহার করবেন। দুর্মিজ ব্যবহার করলে মাটিটুকু যথেষ্ট পানি দিয়ে আগে এই মাটিটুকু আপ ডাউন করার পরে মাটি দুর্মিজ দিয়ে ভালো করে মাটিগুলো বসাবেন, বসানোর পরে এখানে ডালাইটুকু ব্যবহার করবেন। এখানে সিলিং প্লাস্টারটা আপনি লক্ষ্য করছেন, এখানে গ্রেড বিম উপরে ছাদ বিমটাকে আপনি লক্ষ্য করছেন, এই সেলফগুলো খেয়াল করতেছেন যে কত অ্যাকুরেট করে করা হয়েছে। এখানে কিচেনের যে ডিজাইনটুকু একটু লক্ষ্য করছেন। সম্মানিত ভিউয়ার, আমরা আসলে এই সকল সময় যদি কথা বলি আসলে কথা শেষ হবে না। বিল্ডিং ডিজাইন সম্পর্কে যদি আমরা কথা বলি, আমরা আসলে গ্রাম অঞ্চলে, আমরা প্রত্যন্ত অঞ্চলে, শহর কেন্দ্রিক আপনার ডিজাইন ছাড়া কোনো কাজ হচ্ছে না। আপনার কাজটুকু হচ্ছে এলাকা লোকাল এরিয়া, লোকাল এরিয়াতে কাজটুকু আপনার এই নর্মালি হচ্ছে সেই জন্য, কারণ এখানে আপনার রাজউক কখনো এই ইঞ্জিনিয়ার চাচ্ছে না, ফাইলের কোনো কাজ হচ্ছে না। এই কারণে যার যেমনি মন চাচ্ছে, যে যেভাবে ভালো লাগতেছে তার কাছে, মালিক পক্ষ দুই টাকার জন্য দুই টাকা কেন খরচ করবে, সেই জন্য দেখা গেছে একজন ইঞ্জিনিয়ারের সাথে কোনো পরামর্শ নাই, কোনো কিছু নাই, নিজের মতো করে নিজে কাজ করে নিচ্ছে। আর তাছাড়া আরেকটি কথা হলো, কন্ট্রাক্টর কোনো ঠিকাদারের কাছে আপনি যখনই যাবেন সে বলবে যে ইঞ্জিনিয়ারের কী জন্য, ইঞ্জিনিয়ারের কাছে কী জন্য যাব, ইঞ্জিনিয়ার থেকে ইঞ্জিনিয়ার পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হয়েছে আর আমরা প্র্যাকটিক্যালি ইঞ্জিনিয়ার হয়েছি, সেই বিষয়গুলো কথা বলবে আপনার সাথে সকল সময়। আমি আজকে আমার ভিডিও জুড়ে শুধু এই কথাগুলো বলতেছি এই জন্যই, কারণ আমরা এগুলোর মুখোমুখি হচ্ছি, এই জন্যই কথাগুলো বলতেছি বারবার। আপনারা যখনই কোনো কন্ট্রাক্টরের সাথে পরামর্শ করতে যাবেন তখনই ওই ঠিকাদার আপনাকে সেম কথাটাই বলে দেবে যে আমরা প্র্যাকটিক্যালি ইঞ্জিনিয়ার হয়েছি। তো সেইগুলা লক্ষ্য করেই আসলে প্র্যাকটিক্যালি ইঞ্জিনিয়ার হওয়ার কারণে ভুলগুলো করতেছে। আর এখানে যখন উস্তাদের উপরে কোনো উস্তাদ থাকে তখন আসলে ভুলের এখানে এটা হয় না যে এটাও একজন কন্ট্রাক্টর, একজন ঠিকাদার ভালো কাজ বোঝে এবং কি তার সাথে যদি একজন ভালো ইঞ্জিনিয়ার যদি তার সাথে যদি থাকে, পরামর্শ করে যদি দুইজন কমিউনিকেশন করে যদি কাজটুকু করে, অবশ্যই মালিককে এখানে ভালো একটি ফিডব্যাক দেওয়া যাবে, আপনি এই কাজটুকু একটু ফিডব্যাক পাবেন। তো সেইগুলো সেই লক্ষ্য কাজগুলো লক্ষ্য করবেন, লক্ষ্য করেই কাজগুলো আসলে করে নেবেন। সম্মানিত প্রিয়, আমরা যদি লক্ষ্য করি যে এখানে ম্যাটেরিয়ালসের যে হিসাবটুকু, আপনার সামান নষ্ট হচ্ছে, আপনার এই গ্রেড বিম বাঁকা হচ্ছে, আপনার কলাম বাঁকা হচ্ছে, এগুলো আপনি প্লাস্টারের সাথে আপনি মিলিয়ে নেবেন। এগুলো আসলে এগুলো কোনো কাজ না, কারণ বিল্ডিং ডিপার্টমেন্ট একটি স্থাপনা, আপনার দীর্ঘদিনের একটি স্থাপনা, আর এই স্থাপনাকে আপনি কিভাবে নর্মাল করে নিচ্ছেন, এটা নর্মাল করার কোনো সুযোগ নাই। সেই ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন, একজন ভালো ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে একটি ড্রয়িং ডিজাইন করে তারপর ওই স্থাপনাটি তৈরি করুন, আপনার টাকাগুলো সেভ করুন। সেই জন্য আমি আজকে আমার ভিডিও জুড়ে এই কথাগুলোই বলেছি। আর এই বাড়িটি টোটালি রাখা হয়েছে তেরোশো স্কোয়ার ফিট, তেরোশো সামথিং। এই বাড়িটি আপনারা যদি বর্তমান বাজার রেটে যদি আপনারা যদি করেন, এই বাড়িটি করতে আপনার আঠারো থেকে উনিশ লক্ষ টাকা খরচ হবে। আর এই বাড়িটি যদি আপনারা যদি আপনাদের মতো করে যদি করতে চান, আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা সারা বাংলাদেশের ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি এবং কি আমরা ম্যাটেরিয়াল সহ আমরা বিল্ডিং ডিজাইন করে থাকি এবং কি বিল্ডিংয়ের কাজগুলো করে থাকি, কনস্ট্রাকশন কাজ সহ সুপারভিশন সহ আমরা সকল কাজগুলো করে থাকি। সেই জন্য সকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।